Morning, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো সকাল সকাল দিদিভাই কী করছে, চাউমিন বসিয়ে দিয়েছে। তো তোমরা বুঝতেই পারছো তাহলে আজকে ব্রেকফাস্ট আমাদের কী হচ্ছে, চাউমিন হবে। তাই চাউমিন বসিয়ে দিয়েছে। আর এইদিকে আমি দুধ বসিয়ে দিলাম, কারণ একটু চা হবে, দুধ গরম করে। আর এদিকে দিদিভাই কাটতে বসে গেছে। আজকে মঙ্গলবার, তো আজকে বেশি কিছু হবে না, আমাদের কোনো পার্টি নেই, ওই জন্য ভাত, মুগের ডাল, আলু ভাতে আর পাঁপড় ভাজা, তাই তো এই হবে। আর এখন একটু চাউমিন করে নিচ্ছে। দুপুরে আমরা, সকালে আমরা চাউমিন খাবো। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তোমাদের তো আগে দেখেছি দিদিভাই চাউমিন করছিল, তো এই চাউমিন চলে এসেছে ব্রেকফাস্টে, আর সঙ্গে হচ্ছে চা। আজকে মঙ্গলবার, আজকে আমাদের ভেজ, ওই জন্য সকালে চাউমিন আর চা দিয়ে আমরা আজকে আমাদের ব্রেকফাস্ট করছি। তো বেলা তো অনেক হয়ে গেল, প্রায় পৌনে এগারোটা বাজে। ছেলে কিছুক্ষণ আগে পড়ে আসলো, আজকে পরীক্ষা হয়েছে, ওই জন্য লেট হয়ে গেছে। আমাদের স্কিপ না করে ভিডিও দেখো, কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে দেখতে ঘড়ি কাটায় দুটো সাত। দেখো দুপুরে খাবার এসে গেছে, আছে আজকে ভাত, আছে তোমার মুগের ডাল, এদিকে আলু ভাতে, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আর এদিকে আছে not the least পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। মঙ্গলবার নিরামিষ বার, এই জন্য নিরামিষ খাবার। চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তোমরাও করে নাও, বেলা অনেক হয়ে গেছে। আবার বিকালে দেখা হবে, বিকালে কী করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, ততক্ষণ আমাদের সঙ্গে থাকো। ছটা বাজতে দশ মিনিট বাকি, চলে আসলো
সাতটা বাজতে দশ মিনিট বাকি।
চলে আসলো হচ্ছে চা। দিদিভাই চা করেছে আর সঙ্গে বিস্কুট। এখন আমরা চা বিস্কুট খাবো, খেয়ে কিছু কাটাকুটি আছে, দিদিভাই এখন বসে বসে কাটাকুটি করবে। দেখো এটা কি মেথি শাক না? হ্যাঁ, কালকের জন্য। চলো দিদিভাই মেথি শাকটা কেটে নিক। আর আর কিছু বলার নেই, কি আর বলবো, কিছু বলবে?
হুম, না দিদিভাই কিছু বলবে না, আমরা চা ফা খাই, তোমরা খেয়ে নাও, পরে আবার দেখা হচ্ছে কি করছি না করছি। কাটা সাড়ে নটা বাজে, এখন চলে আসলাম আমরা রান্নাঘরে। এবার হচ্ছে কি করব আজকে, আজকে আমরা একটু নতুনত্ব জিনিস রাত্রিবেলা খাবো। সেটা কি খাবো সেটা তোমাদের অবশ্যই আমরা দেখাবো, আগে আমরা বানিয়ে নিই। দিদিভাই দেখো একটুখানি ফিলিংগুলো যেগুলো ছিল চিকেন, মানে চিকেনের ফিলিং, মাছের ফিলিং আর হচ্ছে ডিমের ফিলিং, ওইগুলো দিয়ে আমরা এখন একটা পরোটা বানাবো। পরোটাটা কী দিয়ে খাবো?
পরোটা না কচুরি মতো তেলে ভাজা।
কচুরি বলো, পরোটা তেলে ভাজো, মানে এমনি নর্মাল পরোটা মতন ভাজো, নর্মাল পরোটা মতন ভাজো, তাহলে আচারের তেল দিয়ে আচার দিয়ে হেভি লাগবে খেতে, ওটা খাবো।
কাটো।
এখানে মাংসের পুর কমপ্লিট, এটা হচ্ছে ডিমের পুর, আর এটা মাছের পুর কমপ্লিট। এবার এদিকে দিদিভাই দেখো তেল গরম করতে বসে দিয়েছে, আর এইদিকে হচ্ছে তোমার লেচি করে নিচ্ছে, লুচি বলো পরোটা বলো যেটা হবে, আগে লুচি করবে তো, হ্যাঁ পরোটা, আচ্ছা কচুরি মতন হবে।
লুচি করবো, মানে কচুরির মতো করবো।
এটা হচ্ছে তাহলে মাংসের কচুরি, মাছের কচুরি আর ডিমের কচুরি হবে। চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দেখো এদিকে দিদিভাই পুর পুর ঢুকিয়ে বেলেছে, এই সাইজে করেছে, করে একটা তেলে ভেজেছে। তেলটা অল্প দিয়েছি বলে একটু খাস্তা কচুরি টাইপের হয়ে গেছে, মানে অ্যাকচুয়ালি লুচি যেমন ফোলে ওরকম হয়নি, কারণ তেলটা কম আছে। আমি বলেছি তেল কম দিয়ে করো, অত বেশি তেল দিয়ে লাভ নেই। ঘড়ি কাটায় এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি। সো দেখো আমাদের খাবার চলে, তোমরা তো আগেই দেখে দেখেছো যে দিদিভাই কচুরি বানাচ্ছে। এখানে চিকেন কচুরি আর দুটো পেটি মাছ ভাজা ছিল, ওটা একটু গরম করে নিলাম পেটি মাছ। আর এদিকে হচ্ছে রেড চাটনি, গ্রিন চাটনি, ডিমের ভুজিয়া। আর এদিকে হচ্ছে ওটা ছিল চিকেন কচুরি, এটা হচ্ছে ফিশ কচুরি। আর ডিমের কচুরি করতে বারণ করলাম যে ডিমের ভুজিয়াটা নিয়ে নিলাম। সো আমরা খেতে বসে গেছি, তোমরা খাও। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আর ভালো খাও, সুস্থ থাকো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো,
সুস্থ থাকো।
চলো টাটা।